ঈশা আমাদের মধ্যে উপস্থিত আছেন, ঈশার ছবিও আছে এখানে। ঈশা একটু যদি মঞ্চে চলে আসেন।
আমাদের দুজন প্রাণপুরুষ বাংলা শিল্প সাহিত্যের,
মানে এমন একটা টপিক।
শতবর্ষে সত্যজিৎ এবং স্মরণে সৌমিত্র,
সত্যজিৎ রায় আর সৌমিত্র চ্যাটার্জির কম্বিনেশনটা,
মানে বাঙালির গর্ব, বাঙালির আইডেন্টিটি।
ওরম আলাদা করে মুহূর্ত বেছে নেওয়া খুব মুশকিল।
দেন ফেলুদা, আর কোনো অপশান দেখতে পাচ্ছি না আমি।
না, আমি আর তুলনামূলক আলোচনায় যাচ্ছি না।
ওটাতে অবভিয়াসলি ফেলুদা,
আমার কাছে একটা ভীষণ গর্ব এবং ভীষণ একটা বড় পাওয়া যে এরকম আইকনিক কিংবদন্তি চরিত্রে অভিনয় করার সুযোগ আমি পেয়েছি।
যদিও আবিরদা রয়েছে, ব্যোমকেশটা বলিনি, বকা খেতে পারি।
চোদ্দ বছর ধরে এই প্রয়াস চলছে।
পোস্ট প্যান্ডেমিক এটার আরও বেশি করে দরকার ছিল,
উদ্যোক্তারা কিছু কিছু তাদের বলা যেতে পারে লড়াইয়ের কথা।
এটা সত্যি চ্যালেঞ্জ, কারণ দিল্লির মতো জায়গাতে ফিল্ম ফেস্টিভ্যাল করা এটা একটা সত্যি একটা চ্যালেঞ্জের ব্যাপার।
এরকম একটা উদ্যোগের সঙ্গে যে যুক্ত হতে পারলাম, এটা আমার কাছে একটা বড় পাওয়া।
সত্যজিৎ রায় এবং সৌমিত্র,
অবভিয়াসলি আমাদের সবার খুব প্রিয় সৌমিত্র জেঠু অ্যাজ ফেলুদা আর কি।
পশ্চিমবঙ্গের বাইরে কোনো রকম এই ধরনের অনুষ্ঠান করা সত্যি কষ্টকর ব্যাপার,
কিন্তু ফেলুদা
চোদ্দতম সিনে উৎসব বেঙ্গল অ্যাসোসিয়েশন আয়োজিত এই অনুষ্ঠানে এসে মনে হচ্ছে।
যখন রাজনীতি করার হবে তখন শুধু রাজনীতি করব, দুটো একসঙ্গে আমার দ্বারা হয় না।
এবং আশা করি ভবিষ্যতে আমরা আরও করবো এই ধরনের অনুষ্ঠান।
তো সেই জন্য একটা স্পেশাল thanks Bengal সিনে অ্যাসোসিয়েশনকে।